আপনারা দেখছেন today update news.
ধীরে ধীরে যেভাবে সংকটের দিকে আগাচ্ছে তাতে বড় ধরনের অশনি সংকেত দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন দেশের রাজনীতিক, রাষ্ট্রবিজ্ঞানী এবং বিশিষ্টজনেরা। গত 22 জুলাই আয়োজিত সংকট উত্তরণ সংসদ নির্বাচন শীর্ষক গোলটেবিল বৈঠকে এসব আলোচনা উঠে আসে। 5 আগস্ট পরবর্তী সময়ে যে রাজনৈতিক সমাধানের প্রত্যাশা করা হচ্ছিল তা এখনো রয়ে গেছে অধরায়। বিশেষ করে দ্রুত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের যে উদ্দেশ্য নিয়ে অভ্যুত্থানে অংশ নিয়েছিল সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা, তা যেন আটকে গেছে অপ্রত্যাশিতভাবে। আর এসব থেকে উত্তরণের একমাত্র সমাধান নির্বাচন, এমনটাই দাবি করছেন বিশিষ্টজনেরা। জাতীয় রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবনে যে সংকট তৈরি হয়েছে তা থামাতে রাজনীতিবিদদের ঐক্যের বিকল্প নেই। বিশেষ করে দেশের ভেতর চলা নজিরবিহীন অরাজকতা এবং অসহনীয় বিপর্যয়ের মধ্য দিয়ে নতুন নতুন সংকট তৈরি হচ্ছে। আর এসব সমস্যা সমাধানে সরকারের বিশেষ কোনো উদ্যোগ না থাকায় লক্ষণীয়ভাবে ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে বলে মনে করেন জাতীয় পর্যায়ের বিশ্লেষকেরা। এছাড়া 5 আগস্টের পর যে রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছিল তা নষ্ট হয়ে যাচ্ছে। একই সঙ্গে দেশ এক গভীর সংকটে এগিয়ে যাচ্ছে, যার অন্যতম সমাধান জাতীয় সংসদ নির্বাচন। একই সঙ্গে তা হতে হবে সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক এবং নির্ভরযোগ্য। গত 22 জুলাই রাজধানীর পান্থপথে বসুন্ধরা সিটিতে আয়োজিত সংকট উত্তরণের সংসদ নির্বাচন শীর্ষক গোল টেবিল বৈঠকে উপস্থিত দেশের রাজনীতিক, রাষ্ট্রবিজ্ঞানী এবং বিশিষ্টজনরা এসব কথা বলেন। অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক এবং অর্থনীতিবিদ ডক্টর মাহবুবুল্লাহ বলেন, আমাদের রাষ্ট্র কি অবস্থায় আছে সেটি বোঝার জন্য গতকালকের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাই যথেষ্ট। এই রাষ্ট্র ভেতর থেকে যেমন দুর্বল, ভঙ্গুর, সঙ্গে সঙ্গে এই ভঙ্গুর রাষ্ট্র আরো অনেক কিছুকে ভঙ্গুর করে দিচ্ছে। আমরা একটা সংকটের মধ্যে আছি এবং এই সংকট সর্বগ্রাসী সংকট। তার দাবি, শেখ হাসিনার সময় 3টি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলোতে জনগণ ভোটাধিকার বঞ্চিত হয়েছে। কাজেই এই নির্বাচনহীন অবস্থা থেকে মুক্তির সমাধান হচ্ছে সুষ্ঠু নির্বাচন, একটি সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক, নির্ভরযোগ্য নির্বাচন, যা নিয়ে প্রশ্ন উঠবে না, কোনো সন্দেহ থাকবে না। এই ধরনের যদি একটা নির্বাচন করতে পারি তাহলে সংকটের অন্তত অর্ধেক সমাধান হয়ে যাবে। 5 আগস্টের পর দেশে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল তা চোরাবালিতে ডুবে গেছে। এজন্য নির্বাচনের বিষয়ে সবাইকে ঐক্যমত্যে আসতে হবে বলে উল্লেখ করেন সাবেক অধ্যাপক এবং অর্থনীতিবিদ ডক্টর মাহবুবুল্লাহ। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক এবং রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরীর মতে, আমরা জাতীয় সংকটে পড়েছি। বাইরের দেশের হস্তক্ষেপ, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ক্লাসরুমে ছেলেদের ফিরে না যাওয়া, সংকট অত্যন্ত ঘনীভূত। এজন্য নির্বাচনটা শুধু ক্রেডিবল না, স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থার দিকে নিয়ে যাবে। সেই স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতেই নির্বাচন দরকার। এক্ষেত্রে সুদূর প্রসারী সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে। ভালো নির্বাচনের জন্য অবশ্যই সংস্কার করতে হবে, কিন্তু নির্বাচনের জন্য একেবারে সর্বনিম্ন যে সংস্কারগুলো সেগুলো করে আমাদের নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। তবে রাজনৈতিক দলগুলোকে এজন্য সহায়তা করতে হবে বলে উল্লেখ করেন তিনি। পাশাপাশি ডক্টর ইউনূস সরকার কাছ থেকেই নির্বাচন আদায় করে নিতে হবে। জাতীয় রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট নিয়ে সিপিপির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিমের দাবি, আমি মৌলিক সংস্কারের পক্ষে। অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক এবং সবকিছুকে আমূল পরিবর্তন করতে হবে, কিন্তু জনগণকে ঘরে বসিয়ে রেখে সমাজের শিক্ষিত এলিট শ্রেণী, জ্ঞানী গুণীরা নিজে নিজেরা একটা সিদ্ধান্ত নিয়ে সেটির ভিত্তিতে সংস্কার করলে সেই সংস্কার টিকবে, এটা আমি বিশ্বাস করি না। সংস্কার দ্রুত সময়ের মধ্যে করতে জনগণের সম্মতি প্রয়োজন, আর এই জন্য দ্রুত নির্বাচন হতে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর মতে, এই সরকার নিজেই সংকট সৃষ্টি করেছে বলে আমার ধারণা। তারা যদি গণতন্ত্র ফেরাতে উদ্যোগী হতো তাহলে গত এক বছরে তারা অনেক দৃষ্টান্ত সৃষ্টি করতে পারত, কিন্তু আমার ধারণা নির্বাচনকে ঠেকানোর জন্য অথবা প্রলম্বিত করার জন্য এক বছর তারা ব্যবহার করেছে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে সংকট উত্তরণের সংসদ নির্বাচন আমাদের পথ দেখাতে পারে। সংসদ নির্বাচন না হলে সামনের দিনগুলোতে সংকট উত্তরণ দূরেই থাক, আমরা আরো মহাবিপদের দিকে ধাবিত হব। ডক্টর ইউনূসের যে সাফল্যগুলো রয়েছে তার চেয়ে বড় সফলতা হলো ভালো নির্বাচন যদি তিনি করতে পারেন, সেটি প্রত্যাশা করি বলে আহ্বান জানিয়েছে এই নেতা। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে জাতীয় নির্বাচন এবং রাজনৈতিক স্থিতিশীলতার বিকল্প নেই বলে মনে করেন দলমত নির্বিশেষে সকলেই। তবে ঠিক কবে নাগাদ নির্বাচন হবে তা জানে না কেউ। আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে সরকার প্রধান কর্তৃক নির্বাচনের ঘোষণা দিলেও এখন পর্যন্ত কোনো রোডম্যাপ পাওয়া যায়নি। ফলে এখনো সংকট থেকেই যাচ্ছে বলে ধারণা অনেকের।